যশোরের বৃহত্তম বটগাছ, যা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বটগাছ হিসেবে লোকমুখে পরিচিত। শতবর্ষের এই বটবৃক্ষটি প্রায় দশ বিঘা জমির উপর অবস্থিত, যার মূল শিকড় কোথায় এখন তা সবারই অজানা। শতবর্ষী এই বটবৃক্ষের প্রধান আকর্ষণ হলো বটগাছের গেট। বটগাছ ভেদ করে মাঝখান দিয়ে বয়ে চলেছে সরু একটি রাস্তা। এমনভাবে বটগাছটি রাস্তার উপর দিয়ে রয়েছে, দেখে মনে হয় এইটা বটগাছের গেট। রাস্তার উপর এমন গাছ থাকার কারণে এলাকার মানুষের একটু বিব্রত অবস্থায় পড়তে হয়। এরপরও স্থানীয়রা প্রাকৃতিক এই বটগাছটির কোনো ক্ষতি করতেই চাননি। বলছিলাম যশোর জেলার বাঘারপাড়া উপজেলার জহুরপুর হাই স্কুল প্রাঙ্গণে থাকা ঐতিহাসিক শতবর্ষী এক বটবৃক্ষের কথা, যার ছায়াতলে রয়েছে হাজারো স্মৃতি, হাজারো গল্প। সুইতলা মল্লিকপুরের বটবৃক্ষটি দেশের বৃহত্তম বটগাছ এবং জহুরপুরের বটগাছটি দ্বিতীয় বৃহত্তম। বটগাছগুলোর কাণ্ড, শাখা প্রশাখা এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা মাটি থেকে বেশ উঁচুতে এবং শেকড় রয়েছে বহুদূর বিস্তৃত। গাছটির প্রায় প্রতিটি অংশেই ঝুলে থাকে লতাপাতা। শেকড় থেকে সৃষ্টি হয় নতুন গাছের, উপর থেকে লতা ঝুলতে থাকে। কোনো বাধা না দেওয়া হলে এ লতা একটা সময় মাটিতে পতিত হয়, তারপর সেখানেই শেকড় তৈরি করে সেটা থেকে আলাদা একটি গাছের রূপ নেয়। এভাবেই ধীরে ধীরে আয়তন বেড়ে গেছে এই গাছটির। যশোরের জহুরপুরের এই বটবৃক্ষের পাশে অবস্থিত প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায় প্রতিষ্ঠানগুলো ছাত্রছাত্রীদের শৈশব কৈশোরের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বটগাছকে ঘিরে। যশোর সদর থেকে তেরো কিলোমিটার উত্তর পূর্ব অঞ্চলে খাজুরা এলাকা থেকে ছয় কিলোমিটার কালীগঞ্জ রোডে আসলেই আমাদের এই জহুরপুর বটবৃক্ষটি দেখা মিলবে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বটগাছের ঐতিহাসিক দিক বিবেচনা করে ঐতিহাসিক শতবর্ষী জহুরপুরের এই বটবৃক্ষটি সংরক্ষণের প্রয়োজন। আগে স্কুল কলেজের শিক্ষার্থীরা বটগাছের লতা বা ঝুড়ি ধরে ঝুলতো, অনেকেই সেই লতা বা ঝুড়ি বেয়ে এই লম্বা বটগাছে উঠে পড়তো। বছর কয়েক আগে যে ঝুড়ি বা লতাগুলোর মাটির নিকটে চলে এসেছিল, সেগুলো পরিচর্যা ও সংরক্ষণের জন্য বাঁশের বেড়া দিয়ে সুরক্ষিত করা ছিল, যেন গরু ছাগল বা মানুষে সে ঝুড়ি বা লতাতে স্পর্শ করতে না পারে। বটগাছের প্রতিটি নতুন লতা বা ঝুড়ি যদি বাঁশ বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়, তাহলে নতুন বটগাছের সৃষ্টি হবে, যা এই বটবৃক্ষের সৌন্দর্য বৃদ্ধি করবে। ঐতিহাসিক এই বটবৃক্ষের পাশে রয়েছে জহুরপুর প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, একটি কলেজ এবং এই বটগাছের সামনে রয়েছে সুবিশাল একটা খেলার মাঠ। গাছটি একশো বছর বা তারও অধিক বছরের পুরাতন। রাস্তার ধারে ডাল পাতায় পরিপূর্ণ গাছটি জনবিরল স্থানে পথিকের বিশ্রামের আশ্রয়স্থল। বটগাছটি একের পর এক ঝুড়ি নামিয়ে বিরাট আকার ধারণ করেছে। এই বিস্তৃত বটগাছের দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলকাকলি মুখরিত শীতল পরিবেশ বিমুগ্ধ চিত্তকে বিস্ময় ও আনন্দে অভিভূত করে। মূল গাছ এখন আর নেই। বর্তমানে প্রায় দুই থেকে তিনশো ডালপালা নেমে প্রায় দশ বিঘা জমি দখল করে নিয়েছে এই বৃহত্তম গাছটি। অযত্ন, অবহেলা, রক্ষণাবেক্ষণের অভাব ও নানামুখী অত্যাচারের কারণে এই ঐতিহ্যবাহী বটগাছের অস্তিত্ব আজ নষ্ট হতে চলেছে। অনেক স্থান থেকে প্রতিনিয়ত দর্শনার্থীরা আসেন। ইতিহাস খ্যাত এই বটগাছটি সংরক্ষণ ও স্থানটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হলে হাজার হাজার দর্শনার্থীরা এখানে ভিড় করবে। স্থানীয়দের দৃষ্টি আকর্ষণ করে যথাযথ উদ্যোগ নিয়ে এই বটবৃক্ষটি সংরক্ষণ করার জন্য। সংরক্ষণ করা হলে একদিকে বটবৃক্ষটির সৌন্দর্য যেমন বৃদ্ধি করবে, জোহরপুর এলাকার নাম চারিদিকে ছড়িয়ে পড়বে ও একটা পর্যটন কেন্দ্র হতে পারে এই জায়গাটি। যশোরের বৃহত্তম এই ঐতিহাসিক জহুরপুরের বটগাছ নিয়ে আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।